প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে west Bengal স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে, মানে ssc র তরফ থেকে, WBSSC, সেই ssc র তরফ থেকে ক্লার্ক ও Group D পদে কর্মী নিয়োগের যে অনলাইনে আবেদন, সেই আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আপনারা কীভাবে আবেদন করবেন সিম্পলি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো এবং সরাসরি ডিসক্রিপশানে এই অফিসিয়াল সাইটের লিঙ্ক থাকবে, যেখানে আপনারা ক্লিক করে কিন্তু এই ফর্মটিকে ডাউনলোড করে নিতে পারবেন, যে আট হাজার শূন্য পদে কর্মী নিয়োগের নোটিশ এবং তার সঙ্গে অনলাইনে কীভাবে আবেদন করবে সেটাও কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল তার আবেদন শুরু হয়ে গেল। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলে দিই, আপনারা যে অফিসিয়াল সাইট আছে west Bengal স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল সাইটে চলে আসবেন এবং চলে আসার পরে আপনারা দেখতে পারবেন ঠিক এমন একটি পেজ, যেখানে আপনারা দেখুন second S L S T দেখতে পাচ্ছেন, assistant teacher, special educator teacher, first S L S T এবং নিচে আপনারা দেখুন ফার্স্ট এস এল এস টি দু হাজার পঁচিশ নন টিচিং স্টাফ। তো আপনারা কী করবেন না, এইখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে। এবং তার আগে আপনাদেরকে বলে দিই, যারা অলরেডি এখানে রেজিস্টার করেছেন তাদের কিন্তু আর নতুন করে রেজিস্টার করতে হবে না, তারা শুধু লগ ইন করেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। যারা রেজিস্টার করেননি তারা কিন্তু রেজিস্টারে ক্লিক করে নতুন করে আইডি বানিয়ে তারপরে কিন্তু লগ ইন করবেন। চলুন সরাসরি আপনাদের সেই পেজে নিয়ে চলে যাচ্ছি। বন্ধুরা, অ্যাপ্লাই নামে ক্লিক করলে প্রথমেই আপনারা যেটা দেখতে পারবেন, রেজিস্ট্রেশন ক্লোজ হবে দেখুন পনেরো দিন ন ঘন্টা এক মিনিট তেত্রিশ সেকেন্ড পরেই কিন্তু এটা ক্লোজ হয়ে যাবে। তো পনেরো দিন পর্যন্ত আপনারা কিন্তু এখনও সময় পাবেন। তো অলরেডি আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে। চলে আসার পরে আপনারা যেই পোস্টের জন্য আবেদন করতে চান, গ্রুপ সি যদি চান গ্রুপ সিতে ক্লিক করবেন, গ্রুপ ডি যদি চান গ্রুপ ডিতে ক্লিক করবেন। তবে আমি আপনাদেরকে এই গ্রুপ সি এবং গ্রুপ ডি একটি দেখিয়ে দিচ্ছি। তো গ্রুপ সিটা যদি আপনারা চান তাহলে কিন্তু এখানে ক্লিক করলে এরকম ক্লিক হয়ে যাবে দুটো একসাথে, এবং যদি গ্রুপ ডি দিতে চান শুধু সিঙ্গেলভাবে আপনারা কিন্তু ক্লিক করতে পারবেন। তো আমি আপনাদেরকে এই গ্রুপ ডিটা দেখিয়ে দিচ্ছি। তো গ্রুপ ডিতে ক্লিক করার পরে আপনারা দেখতেই পাচ্ছেন, তো এখানে আপনাদের নাম দিতে হবে, স্কুল লেভেল সার্টিফিকেটে যে নামটা আছে সেটাই দেবেন এবং বাবার অথবা মার গার্জেন হিসাবে নাম দেবেন এবং ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন এখান থেকে জেনারেল, এসসি, এসটি এবং জেন্ডার সিলেক্ট করে নেবেন এখান থেকে। করার পরে আপনার মেল আইডি দেবেন, মোবাইল নাম্বার দেবেন এখানে এবং ডেট অফ বার্থ কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে রিলিজান দেবেন, কোন রিলিজানে আপনি পড়ছেন সেটা দেবেন এবং address line, house number, village, state এবং অ্যাড্রেস লাইন টু যেটা আছে পোস্ট অফিস, ব্লক, মিউনিসিপ্যালিটি সেটা কিন্তু দেবেন এবং সিলেক্ট ডিস্ট্রিক্ট কিন্তু আপনারা এখান থেকে করে দিতে পারবেন যে কোনো একটি। আমি সাউথ চব্বিশ পরগনা করে নিলাম এবং west bengal অলরেডি চলে এলো। তো এখানে পিনকোড আপনাদের দিতে হবে, দেখতেই পাচ্ছেন পিনকোড দিয়ে তারপরে আপনারা ক্রিয়েট পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে কনফার্ম পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে আপনারা কী করবেন না, সরাসরি এখানে আপনারা রেজিস্টার করে নেবেন। তো রেজিস্টার করে নেওয়ার পরে আপনাদের সামনে আবার একটি নতুন করে পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ আপনারা কিন্তু ফিল আপ করে নিতে পারবেন। তো রেজিস্টার প্রসেসটা আমি আপনাদেরকে আপাতত দেখিয়ে দিলাম। এরপরে আপনাদের যেটা পছন্দ হবে গ্রুপ ডি বা গ্রুপ সি, যখনই প্রথমে সিলেক্ট করবেন সেই পেজটা অটোমেটিক্যালি খুলে যাবে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন। যদি ফুল ফর্মটি ফিল আপ আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো এই ছিল আজকের আপডেট।